আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইনার লেহেঙ্গা নিয়ে আসছি আমরা। আমাদের সাথেই থাকুন। এই লেহেঙ্গাটার আমরা আপনাদের ডিটেলসে বলবো। একেবারে প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির যে লেহেঙ্গা চলে আসছে ব্রাইডালের জন্য, একেবারে ডার্ক মেরুন যারা চান, মানে এক এক দেখে পছন্দ করার মতো কিছু লেহেঙ্গা চলে আসছে। আমরা আজকে আপনাদের এই লেহেঙ্গাটার ডিটেলস এবং কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করব। তাঁতকুটির মানেই জানেন যে একবারে নিত্য নতুন কালেকশন এবং আপডেট কালেকশন আমরা সবসময় আপনাদের পারচেস করে এবং ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। ডিজাইনার লেহেঙ্গাগুলো আপনার কাজগুলো একটু ব্যতিক্রম হবে, আর এটার ঘের হবে সর্বোচ্চ ঘেরের লেহেঙ্গা, মানে ঘের হিউজ ঘেরের লেহেঙ্গা। কাজ কোয়ালিটিটা বলি আপনাদের, এই যে দেখেন, এই যে নিচের প্যানেলটা এরকম চলে আসবে, এটা হচ্ছে একেবারে নিচে আস্তে আস্তে উপরের দিকে। এগুলা কিন্তু আপনার মিডর দিয়ে কাজ করা এবং মিডর গুলো লক করা আছে, স্টোন গুলো রিয়েল স্টোন। এই যে এটা হচ্ছে মিডলের হাঁটুর কাজটা দেখেন, হাঁটুর কাজটা যখন হাঁটবেন মানে ছড়ায়া থাকবে, একবারে ডিফারেন্ট একটা লুক। উপরের কাজটা দেখেন আবার স্ট্রাইট করা, মানে এক কথায় হচ্ছে আপনার ডিফারেন্ট লেহেঙ্গা এবং ডিজাইনার লেহেঙ্গা। এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনেতে। আর এগুলার ঘের অনেক বড় হবে, আমি একটু আপনাদের পরে দেখাই। ঘেরটা দেখেন, এই যে দেখেন ঘের, মানে ঘের অনেক বড় ঘেরের লেহেঙ্গা। এটা চাইলে গ্রাউন্ড বা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটাই ওয়ান পিস করে হবে, হিউজ পরিমাণের স্টক আছে। আপনারা যারা ব্রাইডাল লেহেঙ্গা একেবারে হাই কোয়ালিটির খুঁজছেন, মানে চিপ রেটের মধ্যে হাই কোয়ালিটির যারা লেহেঙ্গা চান তারা আসবেন তাঁতকুটিরে। এটা টপস ওড়নাটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এই যে ওড়নাটা, ওড়নাটার অনেক বড় লেন্থ দেওয়া আছে এবং ওড়নাটা পুরোটা স্টাইলিশ একটা কাজ দেওয়া আছে। এই যে দেখেন প্যানেল আছে চারপাশে ঘোরানো, আর মাঝে জরি সুতোর কাজ করা আছে। আর এবং এটা টপসটা দেখেন, টপসটা মাথা নষ্ট করার মতো গর্জিয়াস দেওয়া আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং এই যে স্লিপের কাজ, এই যে এটা হচ্ছে স্লিপের কাজ করা, এরকম দুই পাশে স্লিপের কাজ চলে আসবে। আপনারা থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার বা হাফ যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন। আর এই লেহেঙ্গাগুলো আমাদের অনেক কোয়ান্টিটি আছে, আমরা ভিডিও শর্টের জন্য একটা প্রোডাক্ট দেখিয়ে দিলাম। এই টাইপের অনেক হিউজ কালেকশন আছে। আর এগুলো হচ্ছে ডিজাইনার লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটা যারা পারচেস করবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আর এটা আমাদের একেবারে হোলসেল রেট, মানে আপনার যে কোনো একটা মল থেকে কিনতে গেলে এটা আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে। আমরা আপনাদের একবারে নামমাত্র দাম, হোলসেল দাম, পাইকারি দাম, খুচরা দাম, তাঁতকুটিরের দাম বিশ হাজার টাকা, একেবারেই বিশ হাজার টাকা, মানে ফ্ল্যাট রেট। মানে পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র দিচ্ছি বিশ হাজার টাকায়। আর এটা তাঁতকুটির বিদায় সম্ভব। আর আপনারা অবশ্যই আমাদের দোকানে ভিজিট করবেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, পাশাপাশি আমাদের দুইটা আউটলেট আছে। আর ভাই এই যে ঘেরটা একটু দেখান লেহেঙ্গা, মানে পরলে এগুলো আপনার রানী রানী একটা ফিল আসবে, মনে হবে যে আপনার যদি এক হাজার লোকের অনুষ্ঠান করেন, লেহেঙ্গা দেখে বলতে হবে সুন্দর, এক কথায় ওয়াও। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেখমনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।